নমস্কার, জিডি প্রার্থীদের জন্য একটি সুখবর তোমরা বলতে পারো। অনস্ক্রিনে তোমরা একটা আর্টিকেল দেখতে পাচ্ছ, যে আর্টিকেলটা 15ই জুলাই আজকের। সেই আর্টিকেলে কি উল্লেখিত রয়েছে সমস্ত কিছু তোমাদের আমি ভিডিওতে বলবো, তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? 20টি ব্যাটালিয়নের প্রস্তাব শীঘ্রই অনুমোদন পেতে পারে, আরও 20,000 সেনা পেতে চলেছে সিআরপিএফ, ঠিক আছে? এটা হচ্ছে মেন হেডলাইনটা। আর বাকি যে রিপোর্টটা, সেই রিপোর্টটা আমি তোমাদের এখানে পেশ করছি, প্রত্যেকে দেখে নাও। দেখো, সরকার 20টি নতুন ব্যাটালিয়ন অনুমোদনের সাথে সাথে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআরপিএফে 20,000 অতিরিক্ত কর্মী গ্রহণ করবে। এটি বিশ্বের বৃহত্তম কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীতে বিদ্যমান ঘাটতি পূরণের লক্ষ্যে 35টি ব্যাটালিয়ন তৈরির একটি বৃহত্তর প্রস্তাবের অংশ। সূত্রমতে প্রস্তাবটি গত বছর শুরু হয়েছিল এবং মধ্যস্তরের কর্মকর্তাদের সাথে এক বৈঠকে সোমবার একজন বিশেষ মহাপরিচালক বলেন যে 35 ব্যাটালিয়নের সম্পূর্ণ প্রস্তাবটি বিবেচনাধীন থাকলেও 20টি ব্যাটালিয়নের জন্য শীঘ্রই অনুমোদনের আশা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই এটি অনুমোদন করেছে বলে ফাইলটি মন্ত্রিসভা থেকে অনুমোদিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে সম্পূর্ণ আর্টিকেলটা। আরও এখানে উল্লেখিত করা রয়েছে যে সিআরপিএফ যে ক্রমবর্ধমান দায়িত্ব গ্রহণ করব বলে আশা করা যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে এই নতুন ইউনিটগুলি আরও বিস্তারিত হবে, বিশেষ করে জম্মু কাশ্মীরের ওপর। নকশালবাদ হ্রাস পাচ্ছে বলে জানা গেছে, তাই জম্মু কাশ্মীর থেকে সন্ত্রাসবাদ নির্মূলের দিকে সরকারের কৌশল পরিবর্তন হতে পারে। প্রস্তাবে নতুন জেনারেল ডিউটি ব্যাটালিয়নের তৈরি করা অন্তর্ভুক্ত বিষয়টির সাথে পরিচিত একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিউজ 18কে বলেন, ঠিক আছে? অর্থাৎ এটা বলতে পারো, নতুন যে ব্যাটালিয়ন তৈরি হচ্ছে সেখানে কিন্তু 35টি ব্যাটালিয়নের যে প্রস্তাব করা হচ্ছে তার মধ্যে কিন্তু 20টি ব্যাটালিয়ন যে রয়েছে, 20টি ব্যাটালিয়নের যে অনুমোদন সেটা শীঘ্রই আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এটা অনুমোদিত হবে, যেটা অর্থ মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু অনুমোদন করা হয়েছে। এবার 20,000 নতুন ফোর্স সিআরপিএফ কিন্তু এখানে নিয়োগের একটা বিশেষ প্রক্রিয়া চলছে। অর্থাৎ এই যে নিয়োগটা, এটা কীভাবে হবে তোমরা প্রত্যেকে জানো যে আমরাও প্রত্যেকে জানি যে সিআরপিএফের যে রিক্রুটমেন্ট হয় সেটা কিন্তু আলাদাভাবে হবে না। এর মধ্যে কী থাকবে বলো তো? শুধু জিডি থাকবে, 20,000 অতিরিক্ত কর্মী গ্রহণ করবে। এর মধ্যে যেমন জিডি সিআরপিএফের জিডি কনস্টেবল যে আমরা যে বলি সে থাকবে, ট্রেডসম্যান থাকবে, এছাড়াও অন্যান্য গ্রুপ বি এবং গ্রুপ সি যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে সমস্ত ভ্যাকান্সিগুলো আছে সেগুলো কিন্তু এখানে ইনক্লুড থাকবে। অর্থাৎ তোমরা বলতে পারো এই যে ভ্যাকান্সিগুলো, এগুলো যে আমরা জানি যে প্রত্যেক বছর যে আমাদের এসএসসি জিডিতে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়, এই সামনের 3 মাস পর অক্টোবর মাসে নতুন একটা শূন্যপদ আসতে চলেছে, তার পরের বছরও কিন্তু নতুন শূন্যপদ আসবে। সেই জিডি কনস্টেবলের ভ্যাকান্সিগুলোতে কিন্তু সিআরপিএফের কিন্তু একটা তোমরা একটা বেশি সংখ্যা হিউজ পরিমাণ ভ্যাকান্সি দেখতে পারবে, ঠিক আছে? কারণ নতুন ব্যাটালিয়ন তৈরি হলো তো ফোর্স ওয়াইজ সিআরপিএফের কনস্টেবলের জন্য তো আলাদাভাবে রিক্রুটমেন্ট ছাড়ে না। তোমরা প্রত্যেকে জানো জিডি কনস্টেবল হিসাবে যে রিক্রুটমেন্ট ফোর্স ওয়াইজ সিএপিএফের মাধ্যমে যে ফোর্স ওয়াইজ যেগুলো ভ্যাকান্সি হয় তার মধ্যে সিআরপি একটি গুরুত্বপূর্ণ ফোর্স।
আশা করা যাচ্ছে আপকামিং যে সমস্ত জিডি কনস্টেবলের ভ্যাকান্সি আসবে সেখানে কিন্তু সিআরপিএফের অধিক সংখ্যায়, বেশি সংখ্যায় কিন্তু শূন্যপদ থাকতে চলেছে, ঠিক আছে? এটা একটা গুড নিউজ। অর্থাৎ তোমরা যারা বলতে পারো যেটা জিডি কনস্টেবলের জন্য নিজেকে তৈরি করতে হতে পারে, কারো চয়েস ফার্স্ট চয়েস বিএসএফ, কারো সিআরপিএফ, কারো সিআইএসএফ, কারো এসএসবি। তো সিআরপিএফে কিন্তু আগামী ভ্যাকান্সিগুলো তো তোমাদের কিন্তু হিউজ সংখ্যক একটা শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে? চলো, এই হচ্ছে আপডেট, এটা হচ্ছে আজকের আপডেট। এটা কিন্তু আজকের একদম অথেন্টিক আপডেট, আজকে 15 জুলাই আজকের আপডেট, এটা তোমাদের আমি কিন্তু সরাসরি জানিয়ে দিলাম। খুব একটা গুড নিউজ বলতে পারো, ঠিক আছে? চলো, এই ছিল আপডেট, আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।